হ্যালো বন্ধুরা, welcome back to our channel Blissful Life. আজকে শুক্রবার, আজ আমাদের মামার বাড়িতে হবে নবান্ন। চলো মামার বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
চলে এসেছি মামার বাড়িতে। এটা আমার মামার বাড়ির ঠাকুর ঘর।
চলো আগে তোমাদের আমার মামার বাড়ির ঠাকুর ঘরটা দেখাই। দেখো এখানে রয়েছে রাধা গোবিন্দের শ্রীবিগ্রহ, তারপর এখানে রয়েছে গোপাল সোনারা। এটা আমার দিদুর গোপাল আর এটা আমাদের গোপাল। আমরা মামার বাড়ি এসেছি তো ওকেও আনতেই হবে। আর এখানে অন্যান্য সব ঠাকুর দেবতারা রয়েছে।
তো যার জন্য আজকে আসা। এখানে আমার দিদু নবান্ন মাখছে। দেখো কত রকমের ফল, কিচমিচ, নারকেল কোড়া, মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে কি সুন্দর করে মাখা হয়েছে। আমাদের তো নবান্ন খেতে বেশ ভালো লাগে। এরপর বাটিতে করে দিদু আমাকে নবান্ন দিয়ে দিচ্ছে। আমি নবান্ন নিয়ে বসে পড়লাম। এদিকে জলখাবারও খেয়ে নিচ্ছে। দেখো মাও নবান্ন নিয়ে বসে পড়েছে। চলে এসেছি রান্নাঘরে। তো এখানে রান্না বান্নার সব প্রস্তুতি চলছে। এখানে মাইমা আর মা দুজনে মিলে রান্নার কাজকর্ম করছে। মা এখানে বাসনগুলো মেজে নিচ্ছে। আমার মামার বাড়ির দুটো স্পেশাল মেম্বারের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিই। এই হচ্ছে জার্মান শেফার্ড, ওর নাম হচ্ছে কোকো। আর একজন আছে, দাঁড়াও দেখো, এই দেখো, এই হচ্ছে গোল্ডেন রেট্রিভার, ওর নাম হচ্ছে জিনু।
চলো রান্নাঘরে গিয়ে দেখি কি মেনু হয়েছে। কি মেনু হয়েছে দেখাও।
এই তো দেখিয়ে দিচ্ছি। ও, এখানে রয়েছে আলু ভাজা, এটা রয়েছে এটা কলাইয়ের ডাল। নবান্নর দিন আমাদের অনেক কিছুই রান্না হয়। এখানে রয়েছে বেগুন ভাজা। আচ্ছা, এটা রয়েছে পটল ভাজা, পটল ভাজাটা দেখি। আচ্ছা, এটা রয়েছে লাউ পালং শাকের চচ্চড়ি। আচ্ছা, এখানে আছে এখনও বাকি আছে। এটা রয়েছে বাঁধাকপির তরকারি, মূলোর টক নাকি আমি বুঝতে পারছি না কিসের টক এটা। আর এইটা দেখো কি রয়েছে এখানে, পায়েস। আহ, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, এটা বৌদিই বানিয়েছে। এখানে রয়েছে মাছের ঝাল। হুম, মাছের এখানে তেলও একটু অল্প আছে। এই তো ব্যাস, এগুলি হয়েছে আজকে রান্না। অঘ্রাণ মাসে আমার বরের জন্ম মাস, তো সেই জন্য আজকে আমার মা আমার বরকে পায়েস দেবে, তো এই জন্য আশীর্বাদ করছে। দেখো দেখো একটু কি দিল। ও তো দেখো মা পায়েস খাইয়ে দিচ্ছে আমার বরকে। তো দেখো বরের তো আবার আমার পায়েস ভীষণ প্রিয়। আর তারপরে দেখো থালা সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে জামাইকে।
সন্ধেবেলায় মা বসে পড়েছে ময়দা মাখতে, লুচি হবে। এখানে আলুর দম হয়ে গেছে অলরেডি, এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে। মাইমা ভাজছে লুচিগুলো। তো কি সুন্দর লুচিটা ফুলেছে দেখো। তো দেখো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, সাথে আবার নলেন গুড়ের রসগোল্লাও ছিল। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি।